আজকের recipe ডিম পরোটা। সব থেকে সহজ আর নতুন পদ্ধতিতে আজকে আমি বানাবো ডিম পরোটা। তো তার জন্য দেখো এখানে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম সাদা তেল। এখন ভালো করে নুন আর তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। যেরকমভাবে রুটি বানাই সেরকমভাবে ময়দাটাকে মেখে এখন 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এদিকে তেলটা গরম হতে থাক। এখানে দেখো ডিম পরোটা বানানোর জন্য নিয়েছি আলু। আলুগুলোকে আমি একবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগবে ডিম। এখানে 3টা ডিম নিয়েছি আর সঙ্গে নিয়েছি কুচনো পেঁয়াজ, তার সাথে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল খেতে হবে। এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আলু। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো একেবারে ঝিরিঝিরি করে গ্রেট করেছি, এতে করে কি হয় খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ধরে এভাবেই আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটা যখন একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে আবারও কিছু সময় ধরে আমি আলুটাকে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন আর দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে লঙ্কা কুচি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেই ডিমটা। ডিমটা দিয়ে আঁচটাকে লো করে এভাবেই আমি কিছু সময় ধরে রেখে দেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে ডিমটা দেখো যেরকমভাবে ভুজিয়া বানাই সেরকমভাবে ডিমটাকে একটু নাড়াচাড়া করে ভুজিয়ার মতো ভেজে নেব আলুর সাথে। ভীষণই সুন্দর হয় এই ডিম পরোটা খেতে। এই ডিম পরোটা টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম ম্যাগি মশলা আর দেবো 1 চামচ পিৎজা সস। এখানে পিৎজা সসের পরিবর্তে তোমরা চাইলে টমেটো সস ব্যবহার করতে পারো। এবার ভালো মতো করে নাড়াচাড়া করে সস আর ম্যাগি মশলাটা ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ কম আঁচে আমি এভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, যেহেতু আমি আলুগুলোকে গ্রেট করে দিয়েছি সেই কারণে অন্যদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম তার থেকে দেখো এরকম করে লেচি কেটে নিয়েছি, তবে রুটির থেকে একটু বড় বানিয়েছি। এখন ময়দা দিয়ে, একটু শুকনো ময়দা দিয়ে আমি রুটিটাকে বেলে নেব। তোমরা চাইলে এখানে তেল দিয়েও বেলতে পারো, তবে ময়দা দিয়ে বেললে কি হয়, খুব তাড়াতাড়ি বেলা হয়ে যায়। আমি একটু বড় করে একটা রুটি তৈরি করে নিলাম। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটার প্রয়োজন নেই। এবার মাঝ বরাবর আমি দিয়ে দিলাম এই পুরটা। মধ্যেখানে এই পুরটা দিয়ে দু সাইডটাকে পকেটের মতো একটু মুড়ে নিতে হবে। আর পুরটা যতটা দেবে স্বাদটা কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। এবার দুপাশটা এভাবেই পকেটের মতো মুড়ে দিলাম, দিয়ে সাইডগুলোকেও মুড়ে দিচ্ছি। এরকমভাবে পরোটা বানালে আমার কাছে মনে হয় খুবই একটা সহজ পদ্ধতি, আর পুরটা পরোটার সব জায়গায় ভালো মতো ছড়িয়ে যায়। এবার হালকা হাতে আমি এভাবে বেলে নেব, খুব বেশি চাপ দিয়ে বেলবো না, তাতে করে পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকে। হালকা হাতে বেলে এভাবে আমি দুদিকটা সমান করে একটা শেপের মতো করে নেব। এভাবে দেখো আমি পরোটাটাকে বেলে নিলাম, এর থেকে বেশি বড় করব না। আরেকটাও ঠিক আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। চা কিংবা সস দুটোর সাথেই খেতে ভীষণই সুন্দর হয়। বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে এই পরোটা। বাচ্চাদের টিফিন হিসাবেও তোমরা দিতে পারো। অন্যদিকে গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম তাওয়ার মধ্যে সাদা তেল। এবার পরোটাকে দিয়ে একেবারে কম আঁচে পরোটাটাকে ভেজে নিতে হবে। আর এভাবে খুন্তি দিয়ে দিয়ে চেপে চেপে ভাজতে হবে। যেহেতু একটু রুটির থেকে মোটা বানিয়েছি, তাহলে কাঁচা থাকার ভয় থাকবে, তো সেই কারণে। আর দেখতে পাচ্ছ তোমরা পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে। এভাবেই চেপে চেপে আমি পরোটাটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এই পরোটাটা ভীষণই খাস্তা হয়, যেহেতু ময়ামে আমি সাদা তেলটা ব্যবহার করেছি। ব্যাস তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম পরোটা।